আজকে আমার হাজবেন্ড খুব সুন্দর একটা খয়েরি কালার পাঞ্জাবি পরেছে। ভাই, পান্তার সাথে গরম ভাত মিক্সড করে কে খায়? তারে কি কোনো দিক থেকে দেখে মনে হয় সে আগে কৃষি কাজ করছে? হ্যালো এভরিওয়ান, সকালে ঘুম থেকে উঠতে না উঠতে হাজবেন্ডের বায়না আজকে আমার শাড়ি পরতে হবে, কারণ আজকে পহেলা বৈশাখ। আর পহেলা বৈশাখ মানে আপনি শাড়ি থ্রি পিস যেটাই পরেন না কেন সেটা অনেক বেশি কালারফুল হতে হবে। আমি খুব অদ্ভুত সুন্দর করে আজ শাড়ি পরেছি। বিশ্বাস করেন এই শাড়িটা আমি পরিনি, আমি একা একা শাড়ি পরতে পারি না। আমি আমার একমাত্র গুণী হাজবেন্ডের সহায়তায় এই শাড়িটা পরেছি। সে নাকি শাড়ি পরাতে খুব এক্সপার্ট, এটাই হলো তার প্রমাণ। তো আমি শাড়ি পরে আগে ফ্রেশ হতে চলে গিয়েছি, যদিও আগেই বায়না ধরেছিল চলো আমরা একসাথে পান্তা ইলিশ খাবো। আমি বললাম যে ধৈর্য, অ্যাটলিস্ট ব্রাশটা করে আসি। আমি আজকে খুব তাড়াহুড়া করে ফ্রেশ হচ্ছিলাম। সারাদিন এত কাজ, কখন পহেলা বৈশাখ উদযাপন করব, কখন কাজ করব কিছুই বুঝতে পারছি না। তারপরে মাঝে মাঝে প্রিয় মানুষের আবদার পূরণ করতে ভালো লাগে। আমার মনে হয় এগুলোই জীবনের আসল সৌন্দর্য। আপনার গাড়ি বাড়ি যাই থাকুক না কেন, যদি আপনার জীবনে একজন আবদার করা, পাগলামি করার মতো কেউ না থাকে, তাহলে জীবন কত সুন্দর এটা কখনোই বুঝতে পারবেন না। আপনারা অনেকেই বলেন আপু আপনার বিয়ে হয়ে গেছে কিন্তু আপনি নাকফুল পরেন না কেন? একটু ভালো করে ফলো করে দেখেন, আমার কোনো অর্নামেন্টসই পরা নেই। আমার না গহনা পরতে ভালো লাগে না, খুব আনইজি লাগে। যত সিম্পল থাকা যায় তত আমার কাছে শান্তি। শাড়ি পরে চুপচুপ করে বাইরে দেখছিলাম ভাই বোন কেউ আছে কিনা, ওরা থাকলে আমাকে খেপাবে, শাড়িও পরেছে। আর আমি অনেক বেশি লাজুক টাইপের আর খুব আনইজি ফিল করি। বাইরে বের হয়ে দেখি কেউ নাই, কি যে শান্তি। ঘাপ ঘুপ করে পান্তাগুলো খেয়ে কাজে বের হয়ে চলে যাব। তো পান্তার সাথে আজকে আছে আলু ভর্তা, ডাল ভর্তা আর ইলিশ মাছ ভাজি। আমি জাস্ট কাঁচামরিচ এবং পেঁয়াজটা রেডি করে খাওয়া দাওয়া শুরু করব। আমি খুব এক্সাইটেড, পান্তা খেতে আমার খুবই ভালো লাগে। পান্তা খাওয়ার আগে আমি আমার স্লিমিং টিটা রেডি করে যাব, যেহেতু অনেকদিন পর সকালে ঘুম থেকে উঠে ভারী খাবার খাবো। এমনিতেই খাবার খেলে ঘুম পায়, তার মধ্যে আজকে খাবো হচ্ছে পান্তা। আজকে আরো বেশি ঘুম পাবে, সো স্লিমিং টি খেতে হবে। যেসব আপুরা ওজন কমানোর পাশাপাশি মেদ বা ভুঁড়ি কমাতে চাচ্ছে, তাও কোনো রকম ব্যায়াম বা জিম ছাড়া একদম অর্গানিক ওয়ে, তারা আমার মতো রেগুলার পান করবেন ইউনিক কালেকশনের অর্গানিক স্লিমিং টি। এইটা এটা হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, এখানে কোনো সাইড এফেক্ট নেই। ছেলে মেয়ে আপনারা উভয়ই পান করতে পারবেন। আর এটা খাওয়ার নিয়ম একদমই ইজি, যেহেতু রেগুলার আমি ভিডিওতে বানাই, I hope আপনাদের মুখস্থ হয়ে গেছে। জাস্ট এক থেকে দুই টেবিল চামচ অর্গানিক স্লিমিং টি এক গ্লাস গরম পানিতে নিয়ে চুলার আঁচে দুই মিনিট ফুটিয়ে ছেঁকে পান করবেন। ব্যাস, আপনার ফিটনেস নিয়ে কোনো টেনশন করতে হবে না। রেগুলার পান করতে থাকুন, খুব ভালো একটা রেজাল্ট পাবেন। যারা নিতে চাচ্ছেন তারা ইউনিক কালেকশন থেকে নিয়ে নেবেন। ইউনিক কালেকশনের পেজ নাম আমার ক্যাপশনে মেনশন করা আছে। পান্তা ভাত কার কি ভর্তা দিয়ে ভালো লাগে আমি জানি না, আমার কাছে ডাল ভর্তা দিয়ে পান্তা ভাত একদম অমৃত মনে হয়। বিশ্বাস করেন আমি ভুলতে পারি না গ্রামের কথা। সারা রাত ভাত পানিতে ভিজিয়ে রেখে সকালবেলা যখন আয়োজন করে সবাই মিলে শুকনো মরিচ পোড়া, কাঁচা পেঁয়াজ, সাথে ডাল ভর্তা দিয়ে যখন পান্তা খেতাম, এত বড় হয়ে গেলাম ওই টেস্ট জীবনে এখন পর্যন্ত কোথাও পাইনি। আমি এই জন্য একটা কথা সবসময় বলি, প্রত্যেকটা মানুষের উচিত জীবনের একটা টাইম গ্রামে পার করা, না হলে পৃথিবীতে আসাটাই আমার কাছে বৃথা মনে হয়। আলু ভর্তা, ডাল ভর্তা দিয়ে পান্তাগুলো মাখিয়ে কাঁচা পেঁয়াজ এবং মরিচ দিয়ে খেতে কি যে মজা। অনেকদিন পরে মনে হলো তৃপ্তি নিয়ে খাবার খাচ্ছি। আমার হাজবেন্ডকে বললাম যে তুমি খাবে না, সে আবার পান্তা খেতে পারে না, এটা আমি জানি। আমাকে বলে তুমি খাও, আমি একটু পরে খাবো। আমি বলেছি না, তুমি না খেলে আমি প্রচুর রাগ করবো। বলেছিলাম সাদা কালার একটা পাঞ্জাবি পরে আসো, আমি তোমাকে একটু ভিডিওতে রাখতে চাই। কফি কালার পাঞ্জাবি পরে এসে বলতেছে শোনো আমি না সাদা পাঞ্জাবি খুঁজে পাইনি, তাই খয়েরি পাঞ্জাবিটাই পরলাম। গাইস, আমার হাজবেন্ড কালার চেনে না, বাজারে গেলে কোনো মাছ চেনে না। এই মানুষটা নিয়ে আমি কি করবো আল্লাহ জানে। এটা নাকি খয়েরি কালার পাঞ্জাবি, কেমনটা লাগে বলেন তো? আমার ছোট ভাই ভিডিও করে দিচ্ছিল, এই কথা শুনে তার হাসতে হাসতে অবস্থা খারাপ হয়ে গেছে। পান্তা খেতে খেতে আমাকে আবার ভাবনি গল্প শোনাচ্ছে, ছোটবেলায় যে কত পান্তা খেয়ে সারাদিন মাঠে কাজ করে বাসায় এসে পান্তা খেতাম, উফ কি যে টেস্ট ছিল, আর সেই দিনগুলো যে কত সুন্দর ছিল। মনে হচ্ছে যে তার কথা শুনে আমি একদম বিশ্বাস করে উল্টাই ফেলছি। যাই হোক গাইস, আমি খেতে খেতে হাত ধুয়ে এসে তাকে খেতে দিয়েছি। টেবিলের উপর সবকিছু রাখা থাকে, কিন্তু খাবার বেড়ে নিয়ে সে কখনো খাবার খায় না। আমাদের বাসায় যত আত্মীয় স্বজনে আসুক না কেন তাকে আমারই খেতে দিতে হবে। মাঝে মাঝে এত জিদ লাগে, আবার কান্নাও আসে। তারপরে কিছু করার নাই, এটাই আমাদের মেয়েদের জীবন। সবকিছু মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। সবাই আমাদের জন্য দোয়া করবে। আর বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশের সবাইকে শুভেচ্ছা। পরিবার প্রিয়জনদের নিয়ে অনেক ভালো থাকুন। Tata and take care.